আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি, আপনারা ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। এতে করে আপনাদের কাছে আমাদের ভিডিওটা সর্বপ্রথম পৌঁছে যাবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন। সারা রাত বৃষ্টি হয়েছে, এখন আমি সকালে একটু বাইরে আসলাম, এসে দেখতেছি পুরা বাড়িতে বৃষ্টির পানি দিয়ে একবারে ই হয়ে গেছে। আমাদের এই সাইডটা পানিতে ভরে গেছে। দেখেন, আমি এদিকে পুঁই শাকের গাছ লাগিয়েছি, সেদিকেও পানি দিয়ে ভরে গেছে। এখন আমি চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে যে রান্নাঘরের বাসি ছাইগুলো ফেলে তারপর রান্নাঘরটা ঝাড়ু দিয়ে নিব। প্রথমে আমি তালাটা খুলে নিলাম। কাল গেছে কালকে রান্নার পরে আমি চুলার উপরে লাড়কি দিয়ে রেখেছি, এতে করে লাড়কি গরম থাকে, জাল ধরাতে সুবিধা হয়। এখন আমি লাড়কি কয়টা সাইডে রেখে রেখে দেব। সব কয়টা লাড়কি সাইডে রেখে তারপরে চুলার থেকে আমি ছাই উঠিয়ে নিব। ছাই উঠানো আমার শেষ। এখন আমি এখন আমি পাকের ঘরটাকে ঝাড়ু দিয়ে নিব। ঝাড়ুটা নিয়ে এখন আমি সুন্দর করে পাকের ঘরটাকে ঝাড়ু দিয়ে নিব। তারপরে আমি সকালে নাস্তার জন্য চলে আসব। রাত্রে আমি রুটি বানিয়ে রাখছি, এখন সেগুলো ভেজে নিব।
আমার ঝাড়ু দেওয়া শেষ, এখন আমি ঘরে চলে যাব। ঘরে যে সব কিছু নিয়ে আসব। সব কিছু আনা হয়ে গেছে, আমি তা বসিয়ে দিয়েছি। এখন আমি সর্বপ্রথম ডিম ভেজে নেব। এখানে আমি ডিম ভেজে নিতেছি। ডিম ভাজা হয়ে গেলে তারপর আমি রুটি ভেজে নেব। আমরা খাবো হলো তরকারি দিয়ে, আর ছেলের জন্য ডিম ভেজে নিলাম। ছোট মানুষ তরকারি দিয়ে খেতে চায় না। ডিম ভাজা শেষ, এখন আমি রুটি ভেজে নেব। আস্তে আস্তে এভাবে আমি সব কয়টা রুটি ভেজে নেব। রুটিটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভাজবো। আমার রুটি ভাজা শেষ, এখন আমি আরেকটা রুটি ভেজে নেব। এখানে তরকারি আছে, ওগুলো দিয়ে আমরা খাবো। আর ছেলের জন্য ডিম ভাজছি। চুলো চুলায় অনেক জাল হচ্ছে। এখন আমার রুটি ভাজা শেষ। বাইরে কত সুন্দর হাঁসের একদল এসেছে, আপনারা দেখেন কত সুন্দর পানি খাচ্ছে। হাঁস পানি পেলে আরো বেশি খুশি হয়, এতে ওরা আনন্দ। হাঁস কত সুন্দর বৃষ্টির পানিতে খেলে করতেছে। হাঁসে পানি পেলে অনেক খুশি হয়। অনেকগুলো হাঁস। আমাদের এই সাইডে অনেক পানি এসে পড়েছে। এই যে আমি একটা অ্যালোভেরা গাছ লাগিয়েছি, গাছটা সুন্দর অনেক ভালো ই হয়েছে, বড় হয়ে গেছে গাছটা।
এর মধ্যে আমি কড়াইতে দিয়ে দিলাম তেল। তেল দিয়ে তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি ডিম দিয়ে দিব। ডিমগুলো ভেজে ভেজে নেব। ডিমগুলো সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজ দিয়ে ডিম ভুনা করব। আমার ডিম ভাজা হয়ে গেছে, ডিমগুলো উঠিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। এখন আমি আরেকটু তেল দিয়ে নিলাম। এখন আমি পেঁয়াজগুলো ভালো মতন ভেজে নেব। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম রসুন বাটা। রসুন বাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিলাম একটু পানি। পানি দিয়ে এর মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো। এগুলো দিয়ে সুন্দর করে মশলাটাকে মিশিয়ে নেব। মশলাটা মিশানো হয়ে গেছে। এখন আমার মশলাটা কষানো হয়ে গেছে। মশলা কষানো কিভাবে বুঝবেন? যদি মশলার উপর তেল উঠে যায় বুঝবেন যে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। সাইডে আমার তেল উঠে গেছে। এখন আমি দিয়ে দিলাম মশলার মধ্যে ডিম। ডিম দিয়ে মশলার সাথে ভালো মতন মিশিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দিলাম পানি। পানি দেওয়া হয়ে গেছে। এখন আমার পানি দেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনাটা উঠিয়ে দেখছি যে আমার তরকারিটা হয়ে গেছে। এর মধ্যে আমি জিরা গুঁড়া দিয়ে দিলাম। জিরা গুঁড়া দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে নামানোর আগে দিয়ে দিব ধনিয়া পাতা। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম, বিলাতি ধনিয়া পাতা।
এখন আমার তরকারির ফাইনাল লুক। ছেলে বলতেছিল, চলো আম্মু একটু ছাদে যাই, সারাদিন ঘরে থাকতে থাকতে ভালো লাগে না। এখন দুজনে ছাদে চলে যাচ্ছি। এখন আমি ছাদে চলে আসলাম। ছাদে এসে ঘোরাঘুরি করতেছি। ছেলে ছাদে এসে অনেক খুশি হয়ে গেল। সারাদিন বাচ্চারা ঘরে থাকলে অনেক খারাপ লাগে। এখন দেখেন আমাদের এটা আমাদের পুকুর। আমাদের পুকুরের ওই সাইডটা দিয়ে পাড়না ডুবে গেছে, ওই সাইড দিয়ে অনেক মাছ চলে যায়। পুকুরের চারপাশে পানি টুপু টুপু হয়ে গেছে, চারো সাইড দিয়ে পানিতে ভরে গেছে। এই যে দেখেন আমাদের পুকুরের মাছ কিনারে চলে এসেছে। এ পুকুরে আমরা অনেক ধরনের মাছ ছেড়েছি, তেলাপিয়া, রুই, কাতল, শিং মাছ। পাশে একটি মাছ মারাও গেছে। চারো সাইডটায় পানি দিয়ে ভরে গেছে। ওইটা আমাদের চাচা চাচিদের বিল্ডিং। ছেলে দেখাইতেছে যে দাদুদের ছাদে কত সুন্দর গাছ লাগিয়েছে। দেখেন আমাদের বিল্ডিং এর সাইড দিয়েও পানি এসে পড়েছে। আমাদের এদিকে হলো পানি নামতে পারে না, এই কারণে যখন বৃষ্টির পানি আসে তখন এগুলো নামতে অনেক সময় লাগে। আমাদের ছাদে আসলে অনেক ভালো লাগে। ছাদে চারপাশটা ঘুরলে দেখলে মনে অনেক শান্তি।
সারাদিন যখন কাজ করার পরে একটু খোলা আকাশের নিচে আসা হয়, তখন মনের ভিতর অনেক শান্তি অনুভব হয়। এখন আমার ছেলে আমি দুজনেই ক্যামেরার সামনে চলে আসলাম। ছেলে ছেলে অনেক লজ্জা পাইতেছে।
Bye bye, mom. Mom.
এখন আমরা দুজনে একসাথে হাঁটতেছি। আমাদের সাইডে দেখেন কত সুন্দর প্রকৃতি। ছেলে ওই সাইডে নাচতেছিল, আমি বললাম একটু হাই বলো, হাই বলে দিল আপনাদের সবাইকে।
Mommy, mama, mommy, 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 mommy.
এখন আমাদের অনেক ঘোরাঘুরি হয়ে গেছে, আমরা এখন চলে যাব। ছেলে আবার আপনাদের কাছে এসে বলল হাই। দেখেন আমাদের সাইডে বাড়ির পাশেই অনেক সুন্দর বিল্ডিং, সাততলা বিল্ডিংটা তিনতলা কমপ্লিট হয়ে গেছে, আর চারতলা এখনো কমপ্লিট করেনি। আপনাদের অনেক অন্য সময় আমাদের ঘরের কাছের থেকে বিল্ডিংটাকে দেখাবো। ছেলে বলতেছে যে আম্মু আকাশে অনেক মেঘা মেঘা। এখন আপনাদের আমাদের বাড়ির এখন ঘোরা শেষ, এখন নিচে চলে যাব, সন্ধ্যা হয়ে যাবে। ছেলের মনটা ভালো লাগলো, আমার মনটাও ভালো লাগলো। আমাদের ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।